আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বঙ্গদেশের মোল্লাতান্ত্রিক শরিয়াতের সাথে কোরআনের কি কোনো সম্পর্ক আছে? আসুন এই ব্যাপারে বিস্তারিত জেনে নিই। সবসময় আপনাকে আমাকে জানতে হবে, যারা ধর্ম ব্যবসায়ী, এরাই ধর্ম ব্যবসায়ীরাই কোরআনের যে বিশেষ খবরদাতা নবী এবং বিশেষ বার্তাবাহক রাসূল, যারা সবসময় সত্য প্রচার করেন, এই ধর্ম ব্যবসায়ীরাই কোরআনের সত্য পথের জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এর জন্য আবার তারা কি করে? কোরআনের কিছু আয়াত বলে তুচ্ছ মূল্য গ্রহণ করে। আমাদের জানতে হবে ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। তো ইসলামের শরিয়াতের একমাত্র উৎস হচ্ছে এই লিখিত আল কিতাব, এই পঠিত আল কোরআন। যে বিষয়ে কোরআনে স্পষ্ট ফায়সালা আছে সেই বিষয়ে কোনো ভিন্ন মতের সুযোগ থাকে না। কেউ যদি তা অস্বীকার করে, সে ইসলামের পরিভাষায় তাকেই কাফের বলে। আয়াতকে কভার প্রদানকারী এবং সত্য প্রত্যাখ্যানকারী। মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনে রয়েছে। মুহাম্মাদুর রসুলুল্লাহকে আপনি যখন কোরআন থেকে বের করে কোনো আলাদা একটি গ্রাউন্ডে নিয়ে আসবেন, কোনো কুর্সিতে বসাবেন, তখন সেখান থেকে গ্রাউন্ডে আনার সাথে সাথে কি হয়ে যাবে? ঝগড়া। আর যখন গ্রাউন্ডে কোনো স্থানে বসানো হয় তখন সে মুহাম্মাদুর রসুলুল্লাহ থাকে না। তাই শিয়া, সুন্নি, সালাফি মুসলমানেরা তাকে বানিয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে যখন মুহাম্মাদুর রসুলুল্লাহ মনে করা হয়, তখন যে সমস্যাগুলি আমরা আজ 2022 সালে রবের শান্তির রাজ্যে মুসলিমরা ফেস করছি, সেটি হচ্ছে 1400 বছর থেকে এই সমস্যা চলে এসেছে। মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি, এরা সবাই মুহাম্মাদুর রসুলুল্লাহর ব্যাপারে তাদের কনসেপ্ট ক্লিয়ার নেই, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে তারা মনে করে চলেছে তিনিই হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ।
এই সমস্যা 1400 বছর থেকে চলে আসছে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে। তো এই ধর্ম ব্যবসায়ীরাই কোরআনের যে বিশেষ বার্তাবাহক নবী এবং বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবী, তো এই ধর্ম ব্যবসায়ীরা নবী রাসূলদের সত্য প্রচারের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তাই নবী রাসূলগণ কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সত্য এই যে প্রচারের পথে এরা বাধা হয়ে দাঁড়িয়েছে, এদের মুখোশ খুলে দিতে বলিষ্ঠ ভূমিকা রাখেন। তাই আপনি এবং আমি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হব, তখন আপনাকে আমাকে রোহামাউ বাইনাহুম হতে হবে, নিজেদের মধ্যে রহমদিল আশিদ্দাউ আলাল কুফার, আয়াত গোপনকারী কাফেরদের ব্যাপারে বড়ই কঠোর হতে হবে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হলেন রসুলুল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে যারা মেনে চলেছে তাদেরকে বঙ্গদেশের ইতিহাস থেকে আমরা দেখতে পাচ্ছি এদের অধিকাংশরা নিজেদেরকে দাবি করে চলেছে তারা হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই মৌলবী সমাজ তারা হচ্ছে আম্বিয়াদের ওয়ারিস। তো এদের অধিকাংশ আলেম উলামা, পুরোহিত, পীর ফকির, সাধু সন্ন্যাসী, মন্দিরের সেবায়েত, গির্জার ফাদার, সেনাগগের রাব্বি, সাধু সাই বা সাই বাবা, জামানার ইমাম, এরা মানুষকে ধর্মকর্মের আনুষ্ঠানিক যে কাজগুলো করতে দেওয়ার মাধ্যম দিয়ে কি করে, জীবিকা নির্বাহ করে। এরা এদের সকলের কাছে ধর্ম রয়েছে, দিন ইসলাম নেই এদের কাছে। আর এরা এই ধর্মকর্ম করে কি করে চলেছে, জীবিকা নির্বাহ করে চলেছে। তো জীবিকার স্বার্থে তারা জোর দেন কোন জিনিসের প্রতি, সেই কাজগুলোর প্রতি যেগুলোতে তাদের পকেটে দুটো টাকা আসবে। আর এর জন্য বঙ্গদেশে আমরা দেখতে পাচ্ছি ধর্মের চেয়ে আগাছা এত বেশি বেড়ে গেছে যে ধর্মের সুফল থেকে মানুষ কুফল পাচ্ছে এবং ধর্মের সুফল থেকে বঞ্চিত হয়ে চলেছে। আর ধর্ম কখনো শান্তি দেয় না, একমাত্র শান্তি দেয় ইসলাম। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাআলার দিকে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তির জীবন ব্যবস্থা, আর সেটি কমপ্লিটলি কোরআনে রয়েছে।
কোরআনের নবী রাসূলুল্লাহ যখন সত্য প্রচার শুরু করেন, তখন এই পুরোহিত, এই পাপা ঠাকুর, এই রাব্বি, এই ফাদার, এই মোল্লা মৌলবী পীরেরা, তারা তাদের কায়েমি স্বার্থে যখন দেখে আঘাত লাগছে, তখন এক হয়ে যায় কোরআনের প্রচারকের বিরুদ্ধে। আপনার যদি বিশ্বাস নয়, আপনি আপনার ফ্যামিলিতে কোরআনের কথা বলে দেখুন, দেখবেন সঙ্গে সঙ্গে তারা বলবে শুধু কোরআন মানা যথেষ্ট না। অথচ কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের জন্য কি যথেষ্ট নয়? আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম, যে তোমার দিকে একটি লিখিত কনস্টিটিউশন নাজিল করা হয়েছে যা তাদের উপরে পড়ে শোনানো হয়। ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, নিশ্চয় এর ভিতরেই রয়েছে রহমত এবং হিদায়াত মুমিন কওমের জন্য। তো কোরআনের নবী এবং রাসূলদেরকে যদি মানুষ আল্লাহ তাআলার প্রেরিত বলে বিশ্বাস করে, তাহলে তাদেরকেই ধর্মের কর্তৃপক্ষ যারা রয়েছে, ঠিকাদার যারা রয়েছে, তারা বাধা প্রদান করে। যখন আপনি কোরআনেরটা মেনে নেবেন, তখন তো এই বক্তা আর ওয়াইজিন আর এই পীর আর এই পুরোহিতদের কোনো মূল্য থাকতে পারে না। যারা অর্থের বিনিময়ে ধর্মের কাজ করে, তারা মানুষকে খাঁটি ইসলাম কখনো শিখাবে না, অতীতেও শেখায়নি। 1400 বছর থেকেই এই দ্বন্দ্ব চলে এসেছে। তাই নবী রাসূলগণ সবাই মানুষকে একটি সতর্ক বার্তা অবশ্যই দেন। সেটি কি? যারা ধর্মের বিনিময়ে সামানান কালিলা শব্দটি কোরআন বলছে, তুচ্ছ পার্থিব মূল্য গ্রহণ করে মানুষকে কোরআনচ্যুত করে, তাদেরকে মানুষ যেন কি না করে, অনুসরণ না করে, মেনে না চলে, আনুগত্য প্রকাশ না করে। এজন্য আপনাকে হাদিস, ইজমা, কিয়াস, উসুল, বালাগা, ফালসাফা এসব শিখতে হবে না। কারণ কি, আল্লাহ নিজেই তো আল কোরআনে এই হুকুম বিধিবদ্ধ করে দিয়েছেন। তিনি মানুষকে কি হুকুম দিয়েছেন? 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের অনুসরণ করো যারা কোনো বিনিময় কামনা করে না, তোমাদের কাছ থেকে হাত পাতে না, এবং যারা সঠিক পথে আছে।
এখন এই ধর্মজীবী যারা করে খাচ্ছে আমাদের বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে যে সমস্ত বাঙালি হুজুর, বক্তা, মৌলবী, পীর, পুরোত, ফাদার, রাব্বি, মুরব্বী আমরা দেখতে পাই, এরা কখনো শ্রমজীবী করে খাবে না, এরা ধর্মজীবী করে খাবে এবং ধর্মের বিনিময় নেওয়া কখনো কখনো দেখবেন এরা বলবে ঠিক না, তবে তারা এই বিনিময়কে বলে হাদিয়া নেওয়া জায়েজ আছে। এরাই ফতোয়া দেয় যৌতুক নেওয়া ঠিক না, তবে কেউ যদি খুশি খুশি হয়ে কিছু দিতে চায় তবে সেটা নেওয়া ঠিক আছে। এটি চাপের মাধ্যম দিয়ে জায়েজ করে। এরা আবার বলে সুদ খাওয়া তো ঠিক না, ঘুষ খাওয়া ঠিক না, তবে মুনাফা হিসেবে হাদিয়া হিসেবে নেওয়া যাবে। আর এই সুদখোর ঘুষখোরেরা তারা তাদের অর্থকে ক্লিন করার জন্য এই মোল্লাদের মাদ্রাসাতে দেয়। আর বাংলাদেশেই শুধু রয়েছে 1,20,000-এর মতো ধর্মের খোয়ার, আর পশ্চিম বাংলায় তো আরো বেশি। এরাই বলবে বলৎকার করা ঠিক না, ধর্ষণ করা ঠিক না, তবে এরাই আবার এই ধর্মের খোয়ারের শিষ্যদের দিয়ে এই উস্তাদেরা নিজেদের খেদমত করায়, আর এই উস্তাদের খেদমতে নিয়োজিত থাকাকে এরা সেটি সওয়াবের কাজ বলে। এরা বলবে জেনা করা ঠিক না, তবে চাইলে মানবিক বিয়ে করা যাবে, এতে ধরাও খায়। এরা তো অতীতে কি বলেছে, মাইক ব্যবহার করা যাবে না। আশরাফ আলী থানভী সাহেব তো বলেই দিয়েছিলেন, আলায় মোকাব্বেরুস সৌদ নামে একটা ছোট বুকলেট আছে তার, মাইক ব্যবহার করা যাবে না। আর এরা এমন মুরব্বী হয় যে তাবলিগি ইজতেমাতে যেখানে নামাজের সময় এরা মাইক ব্যবহার করে না, কারণ নামাজে তো কোরআনের আয়াত মানুষ শুনে নেবে, কিন্তু এদের গার্বেজ বয়ানগুলি যখন ডেলিভারি দেওয়া হয় তখন মাইকগুলো সহি সালামতে রাখা হয়। এরা তো টিভি এবং ফেসবুক চালানোকেও হারাম বলে, কিন্তু প্রয়োজনে লাইভ টক শো করা যাবে এটিও বলে। এরাই বলে তর্কবাহাস ঠিক না, তবে এরাই আবার কি বলে, আলেমদের তর্কবাহাস হচ্ছে রহমত স্বরূপ, ইখতিলাফুল আইমাতি রহমাতুন, এরাই বলে এগুলি। এদের কাছে জিজ্ঞেস করেন মাযহাব মানা কি, বলবে মাযহাব মানা বিদাত, তবে যে কোনো একটা মাযহাব তারা বলে মানা ফরজ। তা আপনি আমি মুসলিম, তাই আপনাকে এবং আমাকে 19 জন নবীদের মেনে চলতে হবে। তো মুসলিম হলে সকল নবীদের পথে আপনাকে আমাকে ইক্তেদা করে চলতে হবে, সকল রাসূলদেরকেও তাই করতে হবে। তো আল্লাহ বলছেন 6 নম্বর সূরা আল আনামের 90 নম্বর আয়াতে, উলাইকাল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া ফাই ইয়াকফুর বিহা হাউলাই ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন। 6 নম্বর সূরা আল আনামের 89 নম্বর আয়াত এবং 90 নম্বর আয়াতে বলা আছে উলাইকাল্লাযিনা হাদাল্লাহু ফাবিহুদাহুম ইকতাদি। তো 19 জন নবীদেরকে আল্লাহ বলছেন যে আমি এদেরকে আল কিতাব দিয়েছি, তাদেরকে গভর্নিং করার শক্তি দিয়েছি, তাদেরকে নবুয়ত দিয়েছি, তাই এদের সকলের ইক্তেদা তোমাকে করতে হবে। এবং তারা সবাই একে একে কি বলবে? বলো যে এর জন্য আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। তো নবীরা, রাসূলরা একইভাবে কি বলেছেন? এর জন্য আমি তোমাদের কাছে কোনো বিনিময়, মজুরি, পারিশ্রমিক চাই না। 11 নম্বর সূরা হুদের 29 নম্বর আয়াতে নূহ রাসূল কি বলছেন? নূহ নবী কি বলছেন? হে আমার কওম, এর পরিবর্তে আমি তোমাদের নিকট ধনসম্পদ চাই না, আমার পারিশ্রমিক আল্লাহ তাআলার নিকট রয়েছে। 11 নম্বর সূরা হুদের 51 নম্বর আয়াতে হুদ রাসূল কি বলছেন? হে আমার কওম, আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো মজুরি চাই না, আমার পারিশ্রমিক আল্লাহ তাআলার নিকট, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তোমরা কি তবু বুদ্ধি খাটাবে না? 26 নম্বর সূরা শুআরা এর 109 নম্বর আয়াতে নূহ নবীর ঘোষণা কি? আমি এর বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার পারিশ্রমিক তো কেবল বিশ্বজাহানের প্রতিপালকের কাছে রয়েছে। 26 নম্বর সূরা শুআরার 145 নম্বর আয়াতে সালেহ রাসূল কি ঘোষণা দিচ্ছেন? আমি তোমাদের নিকট এর জন্য কোনো পারিশ্রমিক চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। 26 নম্বর সূরা শুআরার 164 নম্বর আয়াতে লূত রাসূলের ঘোষণা হলো, এর জন্য আমি কোনো মজুরি চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। আবার 10 নম্বর সূরা ইউনূসের 72 নম্বর আয়াতে কি বলা আছে? নূহ রাসূলের ঘোষণা হলো, নূহ নবীর ঘোষণা হলো, যদি তোমরা আমার কথা না শোনো তাহলে জেনে রাখো আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাইনি, আমার প্রতিদান কেবল আল্লাহ তাআলার নিকট। আমাকে মুসলিম হওয়ার জন্য আদেশ করা হয়েছে। আর 26 নম্বর সূরা শুআরার 127 নম্বর আয়াতে হুদ রাসূলের ঘোষণা হলো, আমি এর বিনিময় তোমাদের নিকট কোনো মজুরি চাচ্ছি না, আমার পারিশ্রমিক আল্লাহ তাআলার নিকট, যিনি এই বিশ্বজগতের স্রষ্টা। আবার 26 নম্বর সূরা শুআরার 180 নম্বর আয়াতে শোয়েব রাসূলের ঘোষণা হলো, আমি এর জন্য তোমাদের নিকট কোনো মূল্য চাই না, আমার মজুরি জগৎসমূহের প্রতিপালকের নিকট রয়েছে। তো এই কোরআন যখন আপনি আমি পড়ব, এই কোরআনে কোথাও লেখা নেই আতিউল কোরআন, কোরআনে আতিউল্লাহর পরে বারবার আতিউর রসুল বলা আছে, আর এটি দিবালোকের মতো পরিষ্কার। এই সহজ কথাটা যারা নিজেদেরকে আমাদের দেশে আহালে কোরআন পণ্ডিত হিসেবে তারা নিজেদেরকে প্রকাশ করে চলেছে, তারা কোরআনের আয়াতকে জেনে শুনে অপব্যাখ্যা করে যাচ্ছে। আর অন্যদিকে শিয়া মুসলমান বলেন, সুন্নি মুসলমান বলেন, সালাফি মুসলমান বলেন, হিজবুত তাওহিদের মুসলমান বলেন, জগতের যত তাফসির কারক আছে তারা সবাই আতিউর রাসূলের মানে কি করছে? নিজেদের মায়ের ভাষার রাসূলকে বাদ দিয়ে, নিজেদের মায়ের ভাষার রাসূল আমরা কোরআনে পাই, আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবন আদর্শকে আতিউর রাসূল মনে করে চলেছে। যেমন কুতুবে আশারাকে, কুতুবে আশারা মানে হচ্ছে সুন্নি এবং সালাফিদের সিয়াসিত্তা আর শিয়াদের কুতুবে আরবা, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, আল ইস্তিফসার, মাল্লা ইয়াহজারুল ফাকিহ, তাহজিবুল আহকাম, আল কাফি। আবার ইতিহাসকে, ফিকাকে, উসুলকে, ফলসফাকে, সিরাতকে, ইজমা এবং কিয়াসকে, সুন্নাত এবং তার দেওয়া নফলকে, ওয়াজিব এবং মান্দুবকে, তাফসির এবং শানে নজুলকে তারা সবাই খুব তীক্ষ্ণতার সাথে মগজ ধুলাই করে করে শিক্ষা দিচ্ছে তাদের শিষ্যদেরকে। এবং তারা সবাই বলে চলেছে তারা সবাই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের উম্মত। আমাদের দেশে যারা ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী রয়েছে অত্যন্ত চালাকের সাথে এই আয়াতগুলোতে মানুষের চোখে আড়াল করে রেখেছে, মানুষের চোখের আড়াল করে রেখেছে যেন তারা কোরআনের কাছে না আসতে পারে, তারা যেন তাদের ধর্মগুরুদেরকে হায়ার করে এনে তাদের কাছ থেকে ওয়াজ মাহফিল শুনতে পারে। আর এই ব্যবস্থা একটি বিশেষ গোষ্ঠী দ্বারা আমাদের দেশে পরিবেষ্টিত। তারা মানুষের দৃষ্টি ঘুরিয়ে রেখেছে যে বিষয়গুলো পালন করলে তাদের ধর্ম ব্যবসার ক্ষতি হবে সেগুলোর দিকে। এবং ধর্ম ব্যবসার বৃদ্ধিটা কি? তারা যেগুলো বলছে সেগুলো পালন করলে নাকি সবাই জান্নাতে যেতে পারবে। তো চরমোনাইর পীর সাহেব জান্নাত দিচ্ছে এবং বলছে জান্নাতে কিয়ামতের মাঠে চরমোনাই থেকে একটি জাহাজ যাবে, সেই জাহাজের নাম কি কেউ জানে না, সেই জাহাজ কয়তলা হবে তাও কেউ জানে না, সেই জাহাজের ক্যাপ্টেন কে হবে তাও জানে না, সেই জাহাজের শুধু যাত্রীরা হবে চরমোনাইয়ের পীরের মুরিদরা। অথচ এই কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, যেদিন এই পৃথিবী আর একটি পৃথিবীর সাথে বদল করে দেওয়া হবে। তো সেই পৃথিবীতে এই পানীয় জাহাজ যাবে না। আর এই ধরনের মতবাদ বাঙালিদের শাহজালালের ব্যাপারে রয়েছে যে সুরমা নদী বিনা বাহনে পার হয়ে গেছে। এগুলি সব আজগুবি কথাবার্তা, কোরআন বিরোধী কথাবার্তা যা এদের কাছে শোনা যায়। তো আল্লাহ বলছেন এরা সবাই কোরআনের ব্যাপারে মূর্খ, এরা কল্পনার অনুসরণ করে। 2 নম্বর সূরা আল বাকারার 78 নম্বর আয়াতে বলা আছে। তো কোরআন থেকে আজ কি হয়েছে, মানুষকে এত তীক্ষ্ণতার সাথে মানুষকে কোরআনের ফজিলত বয়ান করেছে, কোরআনের আয়াত মানুষকে জানতে দেওয়া হয় না। আর এই ফজিলতের জন্য আজ বিশ্ব ইজতেমা হয় বাংলাদেশে। এদের কাছে ফাজাইলে কোরআন রয়েছে। আর পাড়ায় পাড়ায় গড়ে উঠেছে নতুন নতুন মসজিদ এবং মাদ্রাসা, সেখানে খুব বেশি এই কোরআনের হেফজ করানো হচ্ছে, কোরআনের তাজবিদ পড়ানো হচ্ছে, কিন্তু বাংলা ভাষায় কোরআনকে পড়ানো হচ্ছে না। যে কোরআন পড়লে মানুষ জানতে পারবে যে একটি দেশের ভোটবিহীন ভোট চোর দিনের ভোট রাত্রে করে যে দেশের গদিতে বসে সে কতটা ভয়ঙ্কর হয়। আর দেশের শিক্ষিত ব্যক্তিদের একজনকে পদ্মা ব্রিজ থেকে ফেলে দিতে চায়। আর এই বাংলাদেশে 3 লক্ষ মসজিদ থেকে কোনো একজন ব্যক্তি এমন খুঁজে পাওয়া যাবে না যে অবৈধ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং এই তাগুতের সিস্টেমের বিরুদ্ধে কথা বলবে, হোক সে শিয়া মুসলমান, হোক সে সালাফি মুসলমান, হোক সে সুন্নি মুসলমান। তো ঘরে ঘরে আজ গ্রামে গ্রামে মাদ্রাসা তৈরি হচ্ছে, ধর্মের খোয়ার তৈরি করা হচ্ছে, আর সেগুলোতে দান করার জন্য দিনরাত ওয়াজ করা হচ্ছে, সদকায়ে জারিয়ার ফজিলত বর্ণনা করা হচ্ছে, আর বাড়ানো হচ্ছে পুরা দেশব্যাপী ওয়াজ মাহফিল। নতুন নতুন হুজুর বক্তাদেরকে কোকিল কণ্ঠসুরের মাধ্যম দিয়ে বাংলা ভাষার সাথে মজাক এবং তামাশা করানো হচ্ছে। কেউ গায়ক হুজুর হচ্ছে, কেউ গানের সুরে, কেউ গজল গাচ্ছে, কেউ নাত পড়ছে, কেউ হামদ করছে, কোরআনের আয়াত কেউ বলছে না। তো বাংলাদেশে এমন হাজার হাজার বক্তা আছে যারা লাখ লাখ টাকার নিচে লাখ লাখ টাকা নিয়ে তারপরে ওয়াজ মাহফিল করে, লক্ষ টাকার নিচে যায় না। যাদের শিডিউল যদি আপনি পেতে চান 2, 3, 4 মাস 6 মাসও লাগে। আর একজন রয়েছে আমাদের দেশে জামানার ইমাম, হিজবুত তাওহীদের ইমাম, কোরআন পড়তে পারে না। জামানার ইমাম কেন? কে বানিয়েছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে? এই ধরনের প্রশ্নই কেউ করছে না। তো এই বক্তারা এই লেনদেনের নাম কি দিয়েছে? হাদিয়া। কারণ হাদিয়া বা উপহার নেওয়া তারা বলে চলেছে এটি হচ্ছে নবীজির সুন্নত। তো সুন্নতের নাম ভাঙ্গিয়ে তারা সুস্পষ্ট হারাম একটি কাজ করে যাচ্ছে, যেখানে আল্লাহ নিষেধ করেছেন। কোনো একজন নবী রাসূল কোরআন বলে টাকা নেননি। তো মানুষ পয়সা দেয়, টাকা পয়সা দেয় জান্নাতের লোভে, সওয়াব পাওয়ার লোভে। জান্নাত কি জানে না তারা, সওয়াব কি জিনিস তাও জানে না। এবং এই হুজুরদেরকে তারা টাকা দিয়ে এই হুজুরদের কাছ থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে ওয়াজ মাহফিল শুনে ঘরে আসে। এরা একবারও চিন্তা করে না এই হুজুররা কখনো কি জান্নাতে যাবে। তো এইভাবে মন্দিরে বলেন, গির্জায় বলেন, সেনাগোগে বলেন, প্যাগোডাতে বলেন, ধর্মশালায় বলেন, ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে বলেন। তো এই যে টাকা পয়সা দেওয়া হচ্ছে, এর অধিক টাকা পয়সা চলে যায় কোথায়? এই ধর্মজীবী করে যে সমস্ত কুমিরেরা খাচ্ছে এদের পেটে। আর এই মাদ্রাসার গণ্ডির ভিতর থেকে এরা ধর্ম শেখে, এই গণ্ডির বাইরে এসে এরা বলতে পারে না। মাদ্রাসার ভিতরে এদেরকে শিক্ষা দেওয়া হবে ওই জাতি কখনো কামিয়াব হবে না যে জাতির নেতৃত্ব দিবে কোনো নারী। আর এই কথা এই হুজুরেরা মাদ্রাসার ভিতরে পড়াবে, ধর্মের খোয়াড়ের মধ্যে পড়াবে, দরজার বাহিরে এই শব্দটি তারা কখনো আওয়াজ করবে না। আর এই হুজুররা সবাই আল্লাহ তাআলার গজবে এসে কেউ হাসিনা ভক্ত, কেউ খালেদা ভক্ত, এদের উপরেই আল্লাহ তাআলা এই দুটি মহিলাকে চাপিয়ে দিয়েছেন। আর এই মৌলবীরা কখনো এক হবে না, কিয়ামত পর্যন্ত হবে না, এটি আমার চ্যালেঞ্জ। তো এই মাদ্রাসাগুলো থেকে যারা কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, মাসলা মাসাইল, দোয়া কালাম মুখস্থ করে বের হচ্ছে, তারাও কি করছে? জীবিকা নির্বাহের জন্য একই উপায়ে ধর্ম ব্যবসায় করে যাচ্ছে। আর প্রতিষ্ঠা করে নিচ্ছে নতুন নতুন মডেলের মাদ্রাসা, নতুন নতুন মসজিদ। আবার কোনোটা দেওবন্দি মাদ্রাসা, কোনোটা বেরেলভি মাদ্রাসা, কোনোটা সালাফি আহলে হাদিস মাদ্রাসা, কোনোটা হিজবুত তাওহিদের মিলিট্যান্ট মসজিদ, কোনোটা মাদানী মসজিদ, কোনোটা আহলে হাদিস মসজিদ। তো এক এক মাদ্রাসার এক এক মসজিদের এক এক রং, এক এক এদের কাছে ইমাম রয়েছে এবং এক এক ধরনের ইসলাম এরা দিচ্ছে।
আর এদের সকলের গডফাদার হচ্ছে সেই আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব, যার প্রতিটি সাইট, প্রতিটি সেক্টর কোরআন বিরোধী। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সবসময় আপনাকে আমাকে ওই সব কাজে সত্যায়িত করবেন যেসব কাজগুলি আপনি এবং আমি কোরআনের ভেতরের নবী রাসূলদের উসওয়া মোতাবেক করতে পারব, অন্যথায় না। যারা মানুষের কাছ থেকে কোরআনের বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করে, পরকালে এদের কি হবে? আসুন 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াত থেকে একটু জেনে নিই। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ লিখিত কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, এরাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছুই ভরে না, খায় না। আল্লাহ এদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। তো আজ 2022 সাল আমরা দেখলাম নাস্তিকদের একটি গ্রুপ, নাস্তিক মৌলবীদের একটি ফিরিস্তি তৈরি করেছে 116 জনের। তার ভিতরে একজনেরই নাম দুইবার, একজন অন্ধ রয়েছে, আবার একজন ভিনদেশিও রয়েছে। তো এদের ইতিহাস যখন আমরা দেখি, এরা সবাই এই সামানান কলিলার পিছনে কি করে ঘুরে বেড়াচ্ছে। এদের জীবন চলে যাচ্ছে নিজ নিজ ফিকা, ফিরকা, মাসলাক, মাযহাবের তাবলিগ করে। এবং এরা পারিশ্রমিক নেয় না, এরা বলে আমরা হাদিয়া নিই। তো আজ আমি আমার বাঙালি জাতির ভাই বোনদেরকে, বাংলাদেশি ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা একটু কোরআন পড়ে জেনে নিন যে কোন জিনিসের বিনিময় নেওয়া যায়, মজুরি নেওয়া যায়, আর কোন জিনিসের নেওয়া যায় না। আজ তো আপনারা জানলেন কোনো একজন নবী, একজন রাসূল স্বীকৃতি দেননি। সবাই বলেছেন যে কোরআনের কাজে আমরা পারিশ্রমিক চাই না, আর এটি আল্লাহ নিষেধ করেছেন সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে। তো কোন কাজ করে বিনিময় নেওয়া যাবে না সেটা এখন জাতিকে জানতে হবে কোরআন থেকে, এবং জিজ্ঞাসা করতে হবে ধর্মের এই গুন্ডা মৌলভী সাহেবদের কাছ থেকে, এই উলামায়ে আজাজিলদের কাছ থেকে, এই উলামায়ে সুদের কাছ থেকে, যারা বলবে না কখনো। আসুন আমরা সবাই কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে জীবন কাটানোর চেষ্টা করি, আর ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যে হাদিস, যে বাণী রয়েছে, যার কারণে মুসলমানরা আজ বড় বড় তিনটি ফিরকায় বেটে গেছে, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। আবার এরা একে অপরের হাদিসকে মানে না, এরা একে অপরের সাথে যুদ্ধ করে, সেটিকে আবার জিহাদ বলে চালিয়ে দিচ্ছে। এদের থেকে দূরে থেকে আসুন আমরা মুসলিম হয়ে রবের শান্তির রাজ্যে কোরআন মেনে জীবন কাটাই।